আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সুন্দর একটি ডিজাইনার গলা। বকরম দিয়ে আপনারা কিভাবে গলাটি কাটবেন এবং কামিজের সাথে সেলাই করবেন সেটাই আজকে দেখাবো। তো তার জন্য এখানে আমি বকরমে কিন্তু আগে থেকে ডিজাইনটি করে নিয়েছি। তো আমি এখানে চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বা নিয়েছি আমি 6.5 ইঞ্চি। এখান থেকে হাফ ইঞ্চি আমার সেলাইতে চলে যাবে আর লম্বা থাকবে 6 ইঞ্চি। ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখন আমি এই কানি থেকে 1.5 ইঞ্চিতে একটি মার্কিং করে দিব। এবার এই নিচ থেকে মার্কিং বরাবর আমি গোল রাউন্ডের একটা শেপ দিয়ে নিব। তারপর শেপের এখান থেকে আমি আবারও 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিব আর এখান থেকে আমি সোজা দাগ দিয়ে নিব। এবার উপরের থেকে আমি গোল রাউন্ডের শেপ দিয়ে দিব। এটা কিন্তু আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন। তো দেখছেন আমারটা কিন্তু ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। এই যে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে আমি 1.5 ইঞ্চি করে নিয়েছি। তো এবার আমি একটু ভালোভাবে দাগ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে পাশ থেকে আমি 1 ইঞ্চি করে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নিব। এই যে দেখেন আমার কাটা হয়ে গেছে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি এর সাথে কাপড় কেটে নিয়েছি। এখন আমি এটা বকরমের সাথে সেলাই করে দিব। সেলাই করা হয়ে গেছে। দেখেন এই যে সুতোটা কেটে নিলাম। এখন আমি এটাকে ভাঁজ করে মাঝখান বরাবর কেটে নিব, তাহলে আমার কামিজের সাথে সেলাই করতে সুবিধা হবে। এখন এই যে কামিজটি নিয়ে নিলাম। তো এবার কামিজের সাথে আমি গলাটা লাগিয়ে নিব। এবার এই যে দেখেন আমি যে 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি দুই পাশ থেকেই। তো 2.5 ইঞ্চি আর 2.5 ইঞ্চি মোট 5 ইঞ্চি। তো সেটা আমি দুই পাশ থেকে মার্কিং করে দিয়েছি। আর সুবিধার জন্য এখানে যে মাঝখানে আমি ছোট একটি কাঠ বসিয়ে দিব। তো এবার বকরম দিয়ে লাগানো গলাটি যেন সরে না যায় তাই আমি কামিজের সাথে পিন করে নিয়েছি। তিন জায়গা, দুই পাশে একটা আর মাঝখানে একটা পিন বসিয়ে দিয়েছি। তাহলে আমার বকরম লাগানোর যে গলাটি আছে ওইটা সরবে না কামিজের থেকে, আর আমার সহজ মানে সেলাই করতে অনেক সুবিধা হবে।
এবার আমি সেলাই করে নিব। তবে সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বকরমের নিচ থেকে যেন সেলাইটা পড়ে, বকরমের উপর যেন সেলাইটা না পড়ে। এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর আস্তে আস্তে সেলাই করবেন, যেহেতু ডিজাইনার গলা, একটু আস্তে আস্তে সাবধানে সেলাই করবেন। গলাটি লাগানো হয়ে গেছে। এখন আমি বকরমের পাশ থেকে 2 সুতা পরিমাণ কাপড় রেখে আমি এটাকে কেটে নিব। এখন আমি কোনায় কোনায় ছোট ছোট কাট বসিয়ে দিব। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার সুতাটি কেটে না যায়। তো এভাবে কাট বসালে হবে কি, আমাদের গলাটা উল্টাতে সুবিধা হবে, কোথাও ভাঁজ পড়ে যাবে না। এজন্য আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিয়েছি। তো এবার আমি গলাটি উল্টিয়ে নিব। এই যে দেখেন, এই যে কানিটা বের করার জন্য আমি কিন্তু এখানে একটা কি বলে ওটাকে, যাই হোক ওই যে সাইকেলে থাকে আর কি, ওইটা নিয়েছি। ওটাতে আমি আর কি কানিটা উঠিয়ে নিলাম। কানিটা ওঠালে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগবে। তো এখন আমি সেলাই করে নিব। এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব আমি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করি, তো আপনাদের কাছে কোন ভিডিওটা বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটিতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো এই যে আমার সেলাই করা হয়ে গেছে, একটু সাবধানে সেলাই করবেন আর কানিতে কানিতে একটু ভালোভাবে দেখে নেবেন, তাহলে এই যে দেখেন কতটা ভালো ফিনিশিং এসেছে। তো এবার আমি এটাকে উল্টিয়ে পেছন দিক থেকে সেলাই করে নিব। আর হ্যাঁ, পেছন পাশে সেলাই করার সময় অবশ্যই নিচে যে কামিজের কাপড়টি আছে কাপড়টি হাত দিয়ে টেনে ধরবেন, তাহলে কোথাও ঘোষ পড়ে যাবে না। নতুনরা এটা দিকে খুব ভালোভাবে খেয়াল করবেন যাতে আপনাদের ঘোষ না পড়ে যায়, তাতে কিন্তু কাস্টমার অসন্তুষ্ট হবে। তাই নিচের থেকে একটু টেনে নিলে এটা দেখতেও সুন্দর হবে আর কোথাও ভাঁজ পড়বে না। এই দেখেন আমার কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, ফিনিশিংটাও কত ভালো এসেছে, আপনারা কিন্তু এই যে দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্ত।